মৃত্যুর পর আল্লাহ চাইলে সব গুনাহ ক্ষমা করে দিবেন, কিন্তু তওবা ব্যতীত একটি গুনাহ ক্ষমা করবেন না।
আমি তো এই প্রশ্নটা বর্তমান বুঝিনি।
বর্তমানে বোঝেন না। পৃথিবীতে শিরিক গুনাহ সংঘটিত হওয়ার প্রধান কারণ কি? বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি এখন এসেছি আশুলিয়ার ঘোড়াট বাইতুল আফ আফাজ জামে মসজিদের সামনে। এখানে আমরা জুমার নামাজ আদায় করে এখানে অনেক মুসল্লিরা ভাইরা আছে। আমি এখানে ইসলামিক কিছু প্রশ্ন উত্তর ভাইদের সামনে রাখবো, দেখি কোন ভাই কতটুকু পারে, এটা আর কি আমাদের জানার জন্য। তো ভাই এখানে প্রশ্ন আছে আর কি, উড়াইতে প্রশ্নের উত্তর দিতে পারলেই পুরস্কার থাকবে ইনশাল্লাহ। নেন, সামনে সামনে আসেন, ধরো তো ভাইরা, ধরো। আপনার প্রশ্ন হচ্ছে, পাপ কাজের ভিতরে সবচেয়ে বড় পাপ কাকে বলে? আর কি গুনাহ, গুনার ভিতরে পাপ কাজের ভিতরে সবচেয়ে বড় গুনাহ এবং পাপ কোনটা?
শিরেক।
শিরিক।
জি,
মাশাআল্লাহ, আপনি সুন্দর প্রশ্ন প্রশ্নের উত্তর দিয়েছেন, পারছেন ইনশাল্লাহ। ঠিক আছে ভাই, ভাই একটা প্রশ্ন ইয়া দেন, বই দেন। আর কি আমরা জানি কোরআনের ভিতরে আল্লাহ তাআলা বলছে ইন্না শিরকা লা যুলমুন আজিম, সবচেয়ে নিশ্চয়ই শিরক হচ্ছে সবচেয়ে বড় গুনাহ।
শিরেক সবচেয়ে বড় জুলুম।
শিরক থেকে এই জন্য আমাদের বেঁচে থাকা বহুত দরকার। বইটা দেন, এটা খুব সুন্দর একটা বই, আপনার ইসলামিক বই, এতে আপনার সহজ আমল আছে। হ্যাঁ ঠিক আছে, কেমন লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ খুব ভালো লাগতেছে।
জি আলহামদুলিল্লাহ। একটা একটা ধরো, আপনার প্রশ্ন হচ্ছে জান্নাতে সবচেয়ে বড় পুরস্কার কোনটা হবে?
ভরপুর নিয়ামত থাকবে,
জান্নাতের ভিতরে আর কি সবচেয়ে যারা জান্নাতি হবে তাদের তাদের ভিতরে সবচেয়ে বড় পুরস্কার। কেউ কারো প্রশ্ন জানলেও বলবেন না, ঠিক আছে?
ভরপুর নিয়ামত থাকবে।
ভরপুর তো নিয়ামত থাকবে, এটা বড় পুরস্কার না, সব জান্নাতের জন্য বড় পুরস্কার না এটা। যাই হোক, আপনি যদি না পারেন আমি বলে দিই।
জি আমি বলি,
না, আপনি তো পুরস্কার পাইছেনই, ঠিক আছে। জান্নাতের ভিতরে সবচেয়ে বড় পুরস্কার হবে জান্নাতীদের জন্য আল্লাহর সাক্ষাৎ, আল্লাহর দিদার। এটাই সবচেয়ে, এর থেকে বড় কোনো আর পুরস্কার নাই, ঠিক আছে? এইটাই ভাই, একটা মিসমার্ক দেন ভাই, পারা নাই যেহেতু সান্ত্বনা স্বরূপ পুরস্কার মিস, এই যে আপনার জন্য মিসমার্ক, ঠিক আছে, ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম। প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে কোন সূরা পাঠ করলে শোয়ার হ্যাঁ পড়বে, কোন কোন একটা সূরা পাঠ করলে কবরের আযাব থেকে মুক্ত পাওয়া যায়?
প্রতিদিন রাত্রে শোয়া শোয়াইলে বা পড়বে, হ্যাঁ, কোন সূরা পাঠ করলে? সূরা মুলক যদি পাঠ করা যায় আল্লাহ রহমতে।
মাশাআল্লাহ, আপনি তো সুন্দরভাবে পারছেন ভাই, একটা বই দেন বাইরে।
হ্যাঁ,
এটার ভিতরে সূরা মুলক আছে এবং কি অনেক সূরা আছে, এটা পাঠ করতে পারবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ
আল্লাহর নিরানব্বইটা নামও আছে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগলো।
খুব সহজ একটা আমল।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসেন আসেন, আর কি আছে আসেন।
ভাই কে জানিব এই জায়গার আসলে এই জায়গার আর যারাই আছে এলাকাবাসী আলহামদুলিল্লাহ এই জায়গার ইসলাম সম্পর্কে ভালো জ্ঞান রাখেন। আপনার প্রশ্ন হচ্ছে মৃত্যুর পর আল্লাহ চাইলে সব গুনাহ ক্ষমা করে দিবেন, কিন্তু তওবা ব্যতীত একটি গুনাহ ক্ষমা করবেন না। কাছে আসেন।
এটা তো মানে শিরক।
মৃত্যুর পর আর কি তওবা ব্যতীত শিরকের গুনাহ।
শিরকের গুনাহ ক্ষমা করবেন না তো আল্লাহ চাইলে।
মাশাআল্লাহ, এই জায়গায় আমি বলছি না যে এই জায়গার এলাকাবাসী সবই আর কি ইসলাম ইসলাম সম্বন্ধে আর কি ভালো জ্ঞান রাখে, আলহামদুলিল্লাহ। ভাই একটা বই দেন, এই যে আপনার জন্য আরেকটা।
আসেন আসেন আর কেউ আসেন।
জি ভাই আসেন। আপনার প্রশ্ন হচ্ছে কোরআনে আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরা হয়েছে কোন সূরার ভিতরে?
আমার খেয়াল ই নাই। সুরাতুল
ভাই কেউ বলবেন না, ঠিক আছে? কেউ কোরআনের ভিতরে আর কি
টাইম কিন্তু আর দশ সেকেন্ড আছে।
হ্যাঁ,
দশ সেকেন্ড আছে। কোরআনের ভিতরে আল্লাহর পরিচয় তুলে ধরা হয়েছে,
আমার খেয়াল নেই।
এটা দুইটা সূরার ভিতরে তুলে ধরা হয়েছে। একটা হলো ঠিক আছে, আপনার
আপনার লাগলে অপশন দেন চারটা, অপশন দিয়ে দেন চারটা।
চারটা অপশন দিয়ে দিব, অনেক ভাই বলতে চারটা অপশন দিয়ে দিতে,
হ্যাঁ চারটা অপশন দেন।
হ্যাঁ হ্যাঁ দিয়ে দেন।
ঠিক আছে। আপনার সূরা আর রহমান একটা অপশন, সূরা মুলক একটা অপশন, তারপরে সূরা আপনার বাকারার একটা অপশন, বাকারার কিছু আয়াত, আর একটা সূরা ইখলাস, চারটা অপশন। কোনটার ভিতরে আপনার যে কোনো একটা, এই চারটার ভিতরে যে কোনো একটা আপনার অপশন আর কি বেছে নিতে পারেন।
আপনার কাছে চারটা অপশন দিছে,
আরো সূরা আর রহমান।
সূরা আর রহমান
হ্যাঁ।
আপনি শিওর?
শির শিরভাবে বলতেছেন, সূরা আর রহমানের ভিতরে ভিতরে
হুম।
সূরা আর রহমানের ভিতরে কোন আয়াতটা এটা বলতে পারবেন?
না, সঠিক বলতে পারলাম।
যাই হোক, আপনার আমি আপনার বলে দিই, সূরা ইখলাসের ভিতরে সূরা ইখলাসের ভিতরে আল্লাহ তাআলার পরিচয় ধরা হয়েছে, এবং কি আর আরেকটা সূরা সূরা বাকারার ভিতরে আয়াতুল কুরসির ভিতরে আয়াতুল কুরসির ভিতরে এই দুইটা সূরার ভিতরে আর কি আল্লাহ তাআলার পরিচয় তুলে ধরা হয়েছে। আপনি যদি অপশন দেওয়াতে আপনি পারছেন, ঠিক আছে, পারতেন না জায়গা আপনার তার তার জন্য করবেন ইনশাল্লাহ। দেখি ভাই, আপনার প্রশ্ন হচ্ছে ইহুদিদের ধ্বংসের আগে তাদের বড় একজন নেতা আসবে, তার নাম কি?
আহ, নাম দাজ্জাল, দাজ্জাল,
দাজ্জাল। হ্যাঁ ঠিক আছে। ইহুদিদের আর কি ধ্বংস, ইহুদিদের যখন ধ্বংস হবে তার আগে তাদের একজন নেতা, তারা নেতা মনে করে সবচেয়ে বড় আর কি তাদের মাসি, মিথ্যা মাসি আর কি, কানা দজ্জাল, দজ্জাল আসবে।
দাজ কানাডা।
মাশাআল্লাহ আপনি পারছেন, ঠিক আছে, হয়েছে, চলবো, ঠিক আছে। আপনার জন্য বইটা খুব সুন্দর বই। একটা ভাই, একটা একজন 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 এদিকে আসেন।
আপনার প্রশ্ন হচ্ছে ইসলামের রোকন অথবা খুঁটি কয়টি ও কি কি?
সতেরোটি।
ইসলামের বুঝা শুনে বলেন, কাছে আসেন। ইসলামের রোকন অথবা খুঁটি অথবা স্তম্ভ কয়টি, কি কি? খুব সহজ,
যেটা যেটা করে আসলাম এখনই একটু আগে,
পাঁচ
খুব সহজের একটা একটা প্রশ্ন, এগুলি আমাদের
ওর মধ্যে একটা
ইসলামের পাঁচটি।
জানতে হবে।
বলা
জি বলেন, সমস্যা নেই।
পাঁচটি।
পাঁচটি, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ পারছেন পাঁচটি, কিন্তু কয় কি কি এটা বলতে হবে। পাঁচটি, ঠিক আছে।
নামাজ, রোজা, হজ, যাকাত আর
প্রথমটা তো হয়নি।
ইমান।
নামাজ, ইমান বলতে আর কি, যাই হোক কালেমা সর্বপ্রথম আর কি, আর কি উল্টা হয়েছে আর কি, ঠিক আছে, যাই হোক আলহামদুলিল্লাহ।
ইমান হ্যাঁ তাও হয়েছে, এটা বলা যায়, ধরা যায়, এটা ধরা যায়। ইমান আনা, কালেমা পড়ে ইমান আনা, কথা ঠিক আছে।
হ্যাঁ হয়েছে, আমরা ধরে নিতে পারি হয়েছে আলহামদুলিল্লাহ, ঠিক আছে। পড়বেন ইনশাল্লাহ, আরো ভালো করে শেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। এবার আপনি না সামনে আসেন, এই পাশে আসেন, ঠিক আছে।
ওইটাতে প্রশ্ন আছে কি কি
হ্যাঁ এই যে এটার ভিতরে।
ইউটিউবে ইয়া দেয়।
আপনার আপনার প্রশ্ন হচ্ছে রিয়া কাকে বলে? রিয়া, রিয়া,
রিয়া,
বই পড়ে বুঝবেন।
রিয়া, রিয়ার অর্থ কি
আমি তো এই প্রশ্নটা বর্তমান বুঝিনি।
হ্যাঁ
বর্তমানে বোঝেন না? বুঝতে হবে, বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে ভাই। একটা মেসবাক দেন।
হ্যাঁ
রিয়া,
দেখি
রিয়ার অর্থ, রিয়ার অর্থ হচ্ছে আপনার যে আমি এই যে এখন নামাজ পড়ে বের হইলাম, এই নামাজটা যদি আমি কারো খুশি করার জন্য নামাজটা পড়ি, কারো দেখানোর জন্য আমি একটু বেশি সময় লম্বা সময় নামাজ পড়লাম, একজন দেখতেছে আমার নামাজে, তাহলে আমি ওনাকে দেখানোর জন্য যদি আমি বেশি লম্বা সময় নামাজ পড়ি, এটাকে রিয়া, অহংকারী এবং ছোট শিরিকের ভিতরে পড়ে, বুঝতে পারছেন? আপনার জন্য একটা মিসবাক,
তাহলে বাংলা ভাষা আছে অহংকার, নাকি?
অহংকার।
ঠিক আছে। আচ্ছা, আপনার
আচ্ছা, আমি
আপনার প্রশ্ন হচ্ছে কোরআনের ভিতরে সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি? কোরআনের ভিতরে সবচেয়ে সবচাইতে মর্যাদাপূর্ণ আয়াত কোনটি?
সূরা ফাতিহা,
হয়নি। কোরআনের ভিতরে মর্যাদাপূর্ণ আয়াত
আয়াতুল কুরসি।
আয়াতুল কুরসি। আয়াত বলাতে আয়াতুল কুরসি পারছেন, যাই হোক আলহামদুলিল্লাহ, ঠিক আছে। এটা একটা আমলের খুব সুন্দর একটা বই, ইনশাল্লাহ পড়বেন, আর অনেক কিছু জানতে পারবেন ইনশাল্লাহ। আসেন এদিকে আসেন। আপনি জাহান্নামের খালি জায়গা পূর্ণ হবে কি দিয়ে? এটা একটা জটিল প্রশ্ন হয়ে গেছে আপনার জন্য, ঠিক আছে, ধরা খেয়ে গেছেন আপনি।
আছে জাহান্নামে। তখন তো আল্লাহ তাআলা মা এরকম যারা নেককার বান্দা তাদের চোখের পানি দ্বারা জাহান্নামকে,
না, এটা তো নির্বাণ হবে, পূর্ণ করা হবে না।
নিভাবে, কিন্তু পূর্ণ করবে।
যাই হোক, এটা
এটা একজন।
না না এটা আমি বলে দিই, এটা জাহান্নামীদের আর কি জাহান্নাম আর কি পূর্ণ করা হবে। এটা হলো আপনার যখন যত সকল জাহান্নামীরা জাহান্নামে ঢুকে যাবে তখন এটার একটা খালি জায়গা থাকবে, যখন তারা আরও খাই খাই করবে জাহান্নামটা আর কি, তখন আল্লাহ তাআলার কুদরতি পা মোবারক দিয়ে জাহান্নামটাকে পরিপূর্ণ করা হবে,
হুম
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বুঝছেন? জাহান্নামের ভিতরে আল্লাহর কুদরতি পা ঢুকাই দিব, তখনই তার যেরকম শুনবেন ইনশাল্লাহ, ঠিক আছে, এটা আলেম আমাদের শুনবেন ইনশাল্লাহ, বইয়ের ভিতরে আছে, ঠিক আছে।
হ্যাঁ, জানা নাই, শুনি নাই, এই জন্যে। হ্যাঁ,
বা একটা মিসওয়াক দেন, এটা কষ্ট
যে কঠিন কঠিন প্রশ্ন আই.
thank you.
অনেক কঠিন হয়ে গেছে। আচ্ছা, আপনি এখানে এসে বসেন।
এখানে আসেন, এখানে আসেন।
আপনার প্রশ্ন হচ্ছে মানুষের দেহের ভিতরে একটা জিনিস আছে, সেই জিনিসটা যদি ভালো থাকে পুরো দেহটাই ভালো থাকে, আর সেই জিনিসটা যদি খারাপ থাকে ওই জিনিস পুরো দেহটাই শরীরটাই পুরো খারাপ হয়ে যায়।
কল্প কল্প।
কল্প। মাশাআল্লাহ, আপনি সুন্দর আর কি, আপনার সহজ আর কি একটা প্রশ্ন, ঠিক আছে, ঠিক আছে, আপনার জন্য।
প্রশ্ন লম্বা হলে কেউ শুনে
আপনার প্রশ্ন হচ্ছে পৃথিবীতে শিরিক গুনাহ সংঘটিত হওয়ার প্রধান কারণ কি?
শিরক গুনাহ সংগঠিত হওয়ার কারণ কি?
প্রধান কারণ কি আর কি, কি কি কারণে শিরিক গুনাহগুলি হয়েছে, শুরু হয়েছে?
হয়ে থাকে আল শুরু হইছে আল্লাহর আদেশ না মানলে তো শিরক,
আল্লাহর আদেশ না মানলে এটা হয় না, এটা ঠিক আছে, এটা আল্লাহর আদেশ অমান্য করা এটা এক বিষয়, আর শিরিক গুনাহ, শিরিক মানে আল্লাহ আল্লাহর সাথে অংশীদারিত্ব, এই অংশীদারিত্ব যে গুনাহটা, যে উৎপত্তিটার কারণটা কি, কোথা থেকে?
শিরক অংশীদার করা। হুম,
আপনার প্রশ্নটা একটু কঠিন হয়ে জটিল হয়ে গেছে, বলতে পারবেন?
চেষ্টা করতেছি, আরেকবার বলেন তো।
আর পৃথিবীর ভিতরে শিরিক গুনাহ সর্বপ্রথম, শিরিক গুনাহ আর কি কোথা থেকে না, শিরিক গুনাহ সংগঠিত হওয়া মানে উৎপত্তি, শিরিক গুনাহটা যে শুরু হয়েছে কি কারণে, কিসের কারণে শুরু হয়েছে, কোন বিষয়ের উপরে ভিত্তি করে শিরিক গুনাহটা প্রচলিত ঘটছে?
হ্যাঁ, হুম, হ্যাঁ, আল্লাহর সাথে কোনো কিছু শরিক করলে এটাই শিরিক, এটাই শিরিক।
হ্যাঁ, এটা শিরিক গুনাহ, এটা তো শিরিক গুনাহ, ঠিক আছে। যাই হোক, এটা এটাও প্রশ্নটা আপনি উৎপত্তিটা কোথা থেকে এটা আপনি আসলে বুঝতে পারেন না, আমি আপনি বলে দিই। শিরিক গুনার উৎপত্তি শুরু হয়েছে আর কি যেরকম নেককার ব্যক্তিদের সাথে অতিরঞ্জিত এবং বাড়াবাড়ি করা। যেরকম আমি সংক্ষেপে আপনাকে বুঝাই, যেরকম আমাদের এই বিভিন্ন অলিরা আছে, ঠিক আছে, আমরা যাদেরকে অলি বলি, তাদেরকে আর কি বেশি মহব্বত দেখাইতে গিয়া তাদের সাথে তাদের জায়গা আর আল্লাহর জায়গা একত্রিত করে এক এক করে, হ্যাঁ, মহব্বত করতে গিয়ে, হ্যাঁ হ্যাঁ, তো এরকমই যেরকম নূহ আলাইহিস সালামের যুগের পরে কিছু কিছু বুজুর্গ ব্যক্তি ছিল, তাদের সাথে আর কি অতিরঞ্জিত এবং বাড়াবাড়ি মহব্বত দেখাইতে গিয়ে শিরিকের উৎপত্তিটা শুরু হয়েছে,
এক করে দেওয়া, এক করে দেওয়া, তার মুহাব্বত করতে গিয়ে সেজদা দিয়ে দেখ মাজারে।
গরু ছাগল দেন মাজারে, হাঁস মুরগি নিয়ে দেন, এগুলো হলো শিরক।
বুঝতে পারছেন? ভাই একটা মিস রাখবেন ভাই, আপনার জন্য সান্ত্বনা স্বরূপ পুরস্কার।